মৃত্যুর পাত্রে খ্রীষ্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতির জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত সে এলো সল্ল যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর কুটিল তলোয়ারে আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেওয়া হচ্ছে ছড়িয়ে বড় বড় ধুমকেতন কারখানা কিন্তু ফুলিঙ্গ ঘরে দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হল ঝকঝক করে উঠল নরখাতকের হাতে পূজারি তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন সুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নতুন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের ঘাতক মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন উর্ধে যে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে